চোদ্দটা লাইক বিউটি টিপসে। অনেক মজা হয়েছে। এই দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে মাংস, এক হাতে ছিঁড়ে ফেলতেছে। অনেকে বিশ্বাস করে না মাটির পাতিলে রান্না করা যায়, আগেকার মানুষের রান্না করে নাই। কি লাগছে মজিদ ভাই? ডিম জুটে আজকে, ডিম জুটে নাই, লুচি, খাসির গোস্ত ও চা নাস্তা মাত্র। আচ্ছা বুঝতে পারছি, আজকে ডিম জুটে নাই। আর যে রাকিব, কেমন আছো তুমি জান? আমি আমি আচ্ছা সামনে আছি। আর যে রাকিব কেমন আছে তুমি জান মানে কি? ধন্যবাদ যারা যারা আছো, সবাই ভালো ভালো কমেন্ট করবে, সাথে থাকবে, ভালো ভালো কমেন্ট পাবে, না হয় ব্লক মেরে দিব। ভালো ভালো কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে। ভেরি টেস্টি, অনেক মজা হয়েছে। সামিনুর, তুমি তো ছিলা না পুরোটা রান্নায়, মাটির পাতিলে রান্না করেছি, সেই মজা হয়েছে। গরু মাংস আমিও খাইতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে মাটির পাতিলে তিনটা রেসিপি করেছি, একটা সেমাই, গরু মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি। সেই সঙ্গে আমি গরু মাংস আর ভুনা খিচুড়ি খাওয়া শুরু করে দিয়েছি। আর একদিকে হচ্ছে আমার লাইভ চলতেছে। আমার মাটির পাতিলগুলি কেমন কমেন্টে জানাবেন আপনারা সবাই। খারাপ কমেন্ট করলেই ব্লক। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ মজিদ ভাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আচ্ছা আপনাদেরকে একটু দেখাই, এই যে এদিকে সেমাই রান্না করেছিলাম। এটা হচ্ছে গরুর মাংস হাতে মাখা, এটা দিয়ে আমি খাচ্ছি নাস্তা। একটু ঝোল করে রান্না করেছি, পেঁয়াজ রসুন বেশি দিয়েছি হাতে মাখাইয়া। তারপর এদিকে হচ্ছে এই যে পোলাও চালের ভুনা খিচুড়ি, দেখছেন আপনারা সবাই। আর এই যে একটা লোলা দাও মা, তাই চলে আসো, আমি তো খাওয়াতে পছন্দ করি, চলে আসো। আমি তো সাইমকে এখনো খাওয়াই দিই, সামিনুর এখনো খাইতেছে, এখন খাইতেছে। আচ্ছা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা যারা আছো। খারাপ কমেন্ট করলেই ব্লক। আর তেরোটা লাইক আসলেই আমার একশো লাইক হয়ে যাবে বিউটি টিপসে। এই যে আমি এখন খাচ্ছি, মাটির পাতিলে রান্না করলাম এবং খাইতেছি, অনেক মজা হয়েছে। নাও একটা নলা খাও, নাও আ করো আ। হুম, খারাপ কমেন্ট করলে ব্লক করে দিবেন। হুম, প্রথমত সুযোগ দিব, প্রথমে একটু সুযোগ দিব, তারপর খারাপ কমেন্ট করলে ব্লক করবো। আচ্ছা, আর বারোটা মাত্র লাইক হলেই আমার হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছেন।